গ্যারান্টি দিয়ে বলছি বন্ধুরা, বেশি করে যদি না তৈরি করেন তাহলে কিন্তু ভাগেই পাবেন না। আর বানিয়ে দেওয়ার সাথে সাথে বাটি চেটে চেটে খেয়ে নেবে, এতটাই টেস্টি এবং মজাদার হতে চলেছে। তাহলে আর দেরি না করে ঝটপট দেখে নেওয়া যাক কিভাবে আমি আজকের রেসিপিটা তৈরি করেছি।
নমস্কার বন্ধুরা, মিঠুস ওভেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে।
গ্যাসের উপরে কড়াই বসিয়ে দিয়ে কড়াইয়ের মধ্যে 1 চামচ পরিমাণে জল দিয়েছি। তারপর দিয়ে দেব হাফ লিটার লিকুইড দুধ। কড়াইয়ের মধ্যে দুধ দেবার আগে অল্প করে একটু জল দিয়ে দিলে দুধটা নিচ থেকে আর লেগে যাবে না। এখন আমরা ভালোভাবে দুধটাকে ফুটিয়ে নেব। এখানে দেখুন বন্ধুরা, দুধের মধ্যে ভালোভাবে জাল উঠে গেছে। এখন নাড়িয়ে দিতে হবে। এখন আমরা এই দুধ কিন্তু 2 থেকে 3 মিনিট ভালোভাবে ফুটিয়ে নেব। আর যাতে তাড়াতাড়ি গাঢ় হয় আর টেস্টি টেস্টি বানানোর জন্য আমরা একটা পাউডার তৈরি করে নেব। তার জন্য লাগবে আমাদের মিক্স ড্রাই ফ্রুটস। এখানে আছে কিছুটা কাজু আর বাদাম আর আছে পেস্তা। এরপর নিয়ে নিলাম ছোট্ট একটা মিক্সির জার। এর মধ্যে বাদামগুলো সব দিয়ে দিয়েছি। এখন আমরা পাউডার তৈরি করে নেব। এখানে দেখুন বন্ধুরা, পাউডার আমাদের তৈরি করা হয়ে গেছে। তবে খুব বেশি কিন্তু মিহিন করতে হবে না। এখানে আপনাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক এইভাবে তৈরি করে নেবেন। এখানে দেখুন বন্ধুরা, দুধ আগের থেকে অনেকটাই গাঢ় হয়ে গেছে। আর দুধের মধ্যে যখনই সর পড়বে তখন কিন্তু খুন্তি দিয়ে ভালোভাবে নাড়িয়ে মিশিয়ে দেবেন। আর কড়াইয়ের গায়ে যখন লেগে যাবে তখন কিন্তু কাচিয়ে দুধের মধ্যে দিয়ে দিতে হবে। এখন আমরা পাউডারটা দুধের মধ্যে দিয়ে দেব। এর কারণে দুধটা খুব তাড়াতাড়ি গাঢ় হয়ে যাবে। আপনারা কিন্তু এইভাবে ড্রাই ফ্রুটস দিয়ে ইনস্ট্যান্ট রাবড়ি তৈরি করে নিতে পারবেন। এখন আমরা ভালোভাবে দুধটাকে ফুটিয়ে আর একটু গাঢ় করে নেব। আর যখনই দেখবেন কড়াইয়ের গায়ে সর পড়ে গেছে তখন কিন্তু খুন্তি দিয়ে এভাবে কাচিয়ে দিতে হবে। এতে করে খুব সুন্দর রাবড়ি তৈরি হয়ে যাবে। আজকের এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন। একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন দুধের মধ্যে খুব সুন্দরভাবে সর পড়েছে আর আগের থেকে অনেক গাঢ় হয়ে গেছে। এইভাবেই কড়াইয়ের গায়ে লাগিয়ে লাগিয়ে সরটা আমাদের তৈরি করে নিতে হবে। এতে করে ভীষণ লাচ্ছাদার হবে আর দেখতেও খুব ভালো লাগবে, তেমনি খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। এখানে আমি হাতায় তুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি।
এখন এই রাবড়ির মধ্যে আমরা মিষ্টি হওয়ার জন্য দিয়ে দেব চিনি, আর খুব সামান্য পরিমাণেই দেব। এখানে দেখুন বন্ধুরা, 1 চামচ দিয়ে দিচ্ছি, আর কেন কম দিচ্ছি সেটা কিন্তু আপনাদেরকে পরে বলে দেব। এখন চিনিটা গলা পর্যন্ত আমাদের ওয়েট করতে হবে। এই রাবড়ি কিন্তু এর থেকে বেশি গাঢ় করা যাবে না, কারণ ঠান্ডা হওয়ার পর আরও গাঢ় হয়ে যাবে। তাই গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। এরপর একটা বোলের মধ্যে ঢেলে নেব। ঘন্টার পর ঘন্টা দুধ জাল দিয়ে দিয়ে রাবড়ি তৈরি করতে হয়, তবে ড্রাই ফ্রুটস দিয়ে এভাবে তৈরি করে নেবেন, এটা ভীষণ হেলদি আর খেতেও টেস্টি হয়। এখন আমরা ঠান্ডা হওয়ার জন্য ফ্রিজে রেখে দেব 1 ঘন্টার মতো। আর ঠান্ডা ঠান্ডা রাবড়ি খেতে বন্ধুরা ভীষণ মজাদার লাগে। রাবড়ির মধ্যে গোলাপ জামুন দিয়ে খেতে ভীষণ ভালো লাগে, তার জন্য তো আমাদের গোলাপ জামুন তৈরি করতে হবে। এখানে 1 কাপ আমুল দুধ নিয়ে নিয়েছি। এর মধ্যে বাইন্ডিংয়ের জন্য দিয়ে দেব ময়দা। তার জন্য এখানে রেগুলার ইউজের চামচ নিয়েছি, আর সেই চামচ মেপেই কিন্তু ময়দাটা দিতে হবে, কারণ খুব বেশি দিলে গোলাপ জামুনগুলো কিন্তু একদম ভালো হবে না। এখানে দেখুন আমি 2 চামচ পরিমাণে দিয়ে দিলাম। মিষ্টির মধ্যে যাতে খুব সুন্দর একটা সেন্ট হয় তার জন্য দিয়ে দিচ্ছি এলাচের পাউডার অল্প করে, আর দিতে হবে বেকিং পাউডার। এখানে আমি হাফ চামচ দিয়ে দিচ্ছি। আমরা যে কেকের মধ্যে বেকিং পাউডার ইউজ করি সেটাই দিচ্ছি। এরপর এই শুকনো উপকরণগুলো আমরা খুব ভালোভাবে মিশিয়ে নেব। এমনভাবে মিশিয়ে নেবেন যাতে কোনো রকম দলা পাকিয়ে না যায়, সেটা অবশ্যই খেয়াল রাখবেন বন্ধুরা। এখানে দেখুন খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এর মধ্যে এখন আমরা দিয়ে দেব ঘি। তার জন্য মেল্ট করা ঘি নিয়েছি, চামচ মেপেই দিতে হবে। সেম চামচ মেপেই আমি দিয়ে দিচ্ছি। প্রথমে 1 চামচ দেবেন, তারপর আর হাফ চামচ দিয়ে দিতে হবে। 100 গ্রাম আমুল দুধের জন্য কিন্তু দিয়েছি 2 চামচ ময়দা আর 1.5 চামচ ঘি। এখানে আপনারা সাদা তেল ব্যবহার করবেন না, তাহলে ভালো লাগবে না। এখন আমরা ঘি মিল্ক পাউডারের মধ্যে আলতো আলতোভাবে মিশিয়ে দেব। খুব বেশি ঠেসে ঠেসে মেশাতে যাবেন না। এখানে দেখুন আমি কিন্তু খুব হালকা হাতেই মিলিয়ে নিচ্ছি। এরপর আমাদের লাগবে লিকুইড দুধ। এখানে হাফ কাপ নিয়েছি, অল্প অল্প করে দিয়ে আমাদের একটা খুব সুন্দর করে ডো তৈরি করতে হবে, নরম নরম। এখানে দেখুন প্রথমে অল্প দিয়ে দিলাম। আমি যেভাবে তৈরি করে দেখাচ্ছি আপনারাও যদি ঠিক এভাবেই তৈরি করেন আপনাদের গোলাপ জামুনও কিন্তু একদম পারফেক্ট হবে। এখানে দেখুন এর মধ্যে আমি আরও একটু দুধ দিয়ে দেব।
আর খুব আস্তে আস্তে করে মেখে নিতে হবে, খুব বেশি ঠেসে মাখবেন না। এখানে দেখুন বন্ধুরা, বেশ নরম নরম করে মেখে নিয়েছি। আপনারা হয়তো ভাবতে পারেন এত নরম করে মাখলে কিভাবে মিষ্টি তৈরি হবে। কোনো অসুবিধা হবে না, পরে আপনাদেরকে বলে দেব আগে। আর এখন ঢেকে আমরা 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এখন আমরা চিনির শিরা তৈরি করব। তার জন্য হাফ কাপ পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। 1 কাপ দুধের জন্য হাফ কাপ চিনি কিন্তু একদম পারফেক্ট। এরপর হাফ কাপের থেকে একটু কম জল দিয়ে দিচ্ছি। চিনিটা মেল্ট হওয়া পর্যন্ত ওয়েট করতে হবে। এখানে দেখুন বন্ধুরা, খুব ভালোভাবে ফুট উঠে গেছে। আর একদম পাতলা করে শিরা তৈরি করতে হবে। এর মধ্যে এখন সেন্ট হওয়ার জন্য দিয়ে দেব এলাচের পাউডার। এলাচের পাউডারটা দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে দিতে হবে। আর এই চিনি শিরাটা কিন্তু গাঢ় না হয় সেটা অবশ্যই খেয়াল রাখবেন বন্ধুরা। শুধুমাত্র চিনি খুব ভালোভাবে গলিয়ে নিতে হবে। এখানে দেখুন একদম পারফেক্ট চিনির শিরা কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে। এর থেকে আর আমরা গাঢ় করব না। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে আমরা নাবিয়ে নেব। একদম পাতলা আছে, সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন আপনাদের দেখিয়ে দেব আমরা যে আমুল দুধের ডো তৈরি করে রেখেছি। দেখুন একদম নরম ছিল, আর তার জন্য হাতের মধ্যে একটু ঘি লাগিয়ে নিতে হবে। এখন আমরা একটু হালকা করে মেখে নেব। দেখুন আগের থেকে কত সুন্দর শক্ত হয়ে গেছে, আর ঘি দেওয়ার জন্য হাতে আর কিন্তু লাগবে না। এরপর হাতটাকে একটু পরিষ্কার করে নিতে হবে। তারপর একইভাবে দুই হাতে একটু ঘি লাগিয়ে নিয়ে তারপর এই ডোয়ের থেকে আমরা ছোট ছোট টুকরো করে নেব। একদম ছোট ছোট লেচি কাটতে হবে। আমরা যেহেতু মিনি গোলাপ জামুন তৈরি করব, তাই কিন্তু একদম ছোট ছোট টুকরো করে নিতে হবে। দেখুন বন্ধুরা, এতে কিন্তু অনেকটাই হবে। 100 গ্রাম আমুল দুধ দিয়ে কতটা গোলাপ জামুন হবে সেটাও আপনাদের দেখিয়ে দেব। এখানে দেখুন বন্ধুরা, সবকটাই আমরা টুকরো করে নিয়েছি। এবার একটা টুকরো হাতের মধ্যে নিয়ে গোল গোল করে ঘুরিয়ে নিলেই কিন্তু মিনি গোলাপ জামুন আমাদের তৈরি হয়ে যাবে। একটা তৈরি হয়ে গেছে, দেখুন কত সুন্দর লাগছে দেখতে। আর এগুলো কিন্তু পরে আরও বড় বড় হবে, তাই যত পারবেন ছোট করে নেবেন। এই মিনি গোলাপ জামুন তৈরি করতে কিন্তু খুব বেশি টাইম লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়।
আমুল দুধের ডো কিন্তু আমরা খুব নরম করে মেখেছিলাম, তবে আপনারা দেখে বুঝে গেলেন কত সুন্দরভাবে সেট হয়ে গেছে 15 মিনিট বাদে। এভাবে আমরা সব কয়টা তৈরি করে নেব। এখানে দেখুন বন্ধুরা কতগুলো তৈরি হয়েছে আর কি সুন্দর লাগছে দেখতে। এখন কিন্তু এগুলো আমরা ভেজে নেব। এই গোলাপ জামুনগুলো ভাজার পর যখন রসে দেবেন তখন দেখবেন ডবল হয়ে যাবে। কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়েছি, তেলটা হালকা একটু গরম হবার পর একটা একটা করে ছেড়ে দিতে হবে। আর গ্যাসের ফ্লেম একদম লো আঁচে রাখবেন, তেলটা খুব বেশি গরম করবেন না। আপনারা দেখে বুঝতেই পারছেন, দেখুন অনেকগুলো দেওয়া হয়ে গেছে। এখন আমরা নাড়াবো না, আস্তে আস্তে ওপরে যখন এইভাবে উঠে আসবে তখন কিন্তু নাড়াতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে হালকা একটু বাড়িয়ে দিয়ে ভাজতে হবে, তাহলে দেখবেন খুব সুন্দর হবে গোলাপ জামুনগুলো। এখানে দেখুন বন্ধুরা কত সুন্দর কালার হয়েছে। আর কিন্তু অনবরত নাড়তে হবে, উল্টে পাল্টে এমনভাবে ভাজবেন চারদিকের কালারটা যেন একই থাকে। গোলাপ জামুনগুলো ভাজা হয়ে গেছে, এখন একটা স্ট্রেনারের মধ্যে তুলে নিচ্ছি। এর থেকে আর বেশি লাল করা যাবে না, তাহলে কিন্তু একদম কালো কালো হয়ে যাবে। তেলটা ভালোভাবে ঝরিয়ে আমরা গরম গরম রসের মধ্যে দিয়ে দেব। এখানে দেখুন বন্ধুরা গরম রসের মধ্যে গোলাপ জামুনগুলো দিয়ে দিচ্ছি। আর রসে দেবার পরে যদি ওপরে এভাবে ভাসে তাহলে বুঝতে পারবেন গোলাপ জামুন একদম পারফেক্ট হয়েছে। এরপর ভালোভাবে নাড়িয়ে দিতে হবে। যখন রসটা ভেতরে ঢুকবে তখন কিন্তু নিচে বসে যাবে। এখন আমরা বাকিগুলো ভেজে নেব। এখানে দেখুন এই গোলাপ জামুনগুলো আমি এর থেকে আর বেশি কালার করব না, এইরকমভাবে ভেজে নামিয়ে নেব। তাহলে এই গোলাপ জামুনের কালারগুলো কিন্তু অনেকটাই হালকা হবে। দেখুন কত সুন্দর লাগছে ছোট্ট ছোট্ট গোলাপ জামুন। এখন আমরা রসের মধ্যে দিয়ে দেব। এরপর ভালোভাবে নাড়িয়ে দিতে হবে উল্টে পাল্টে। তারপর আমরা 2 থেকে 3 ঘন্টা রসের মধ্যে রেখে দেব। এতে করে গোলাপ জামুনের মধ্যে খুব সুন্দরভাবে চিনি শিরা ঢুকে যাবে। এখন আমরা ঢাকা দিয়ে রেখে দেব। এদিকে আমাদের রাবড়ি ঠান্ডা হয়ে গেছে আর অনেক টাইম হয়ে গেছে। এখন আমরা এই রাবড়িটা আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কতটা গাঢ় হয়ে গেছে আগের থেকে। তাই এর থেকে বেশি কিন্তু আপনারা গাঢ় করবেন না। আর খেতে এত টেস্টি হয়েছে বন্ধুরা, গ্যারান্টি দিয়ে বলছি, আপনারা কিন্তু বেশি করে তৈরি করবেন, না হলে ভাগেও পাবেন না। এদিকে আমাদের গোলাপ জামুনগুলো খুব সুন্দরভাবে রস ঢুকে গেছে। 2 ঘন্টা পরে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন কি দারুণ লাগছে না দেখতে।
আর কত সুন্দরভাবে রস ঢুকেছে দেখুন বন্ধুরা, ভাঙতেও মন চাইছে না, এত সুন্দর হয়েছে। এখন আমরা একটা ছোট বোলের মধ্যে গোলাপ জামুনগুলো নিয়ে নিচ্ছি। এই গোলাপ জামুনের টেস্ট কোনো অংশেই কিন্তু দোকানের থেকে কম হয়নি বন্ধুরা, মনেই হবে না যে এটা ঘরে তৈরি করা হয়েছে। যেমন সফট তেমনি রসে ভরা। এখন আমরা ড্রাই ফ্রুটস দিয়ে তৈরি করা রাবড়ির মধ্যে গোলাপ জামুনগুলো দিয়ে দেব। আর আপনাদেরকে বলেছিলাম চিনিটা কম দিতে, এবার তাহলে আপনারা বুঝতে পারছেন, কারণ গোলাপ জামুনগুলো দিলে এর মধ্যে একটু চিনি শিরাও দিতে হবে, তাই এক চামচ দিয়ে দিচ্ছি, এতে করে কিন্তু মিষ্টিটা পুরো ব্যালেন্স হয়ে যাবে। এরপর ভালোভাবে নাড়িয়ে দেব। আর দেখতে কীরকম লাগছে অবশ্যই আপনারা একবার তৈরি করবেন, তারপরে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো। এখন আমরা ছোট ছোট বাটির মধ্যে সার্ভ করে নিচ্ছি। বাটিতে এইভাবে দিয়ে দিলে এক বাটি খেয়ে নেবে আর চেটে চেটে খাবে। ওপর থেকে একটু গোলাপ জামুন দিয়ে সাজিয়ে দিতে হবে। বন্ধুরা, এখনও পর্যন্ত যারা একটা লাইক বা কমেন্ট করেননি অবশ্যই করে দেবেন। আপনাদের একটা লাইক আর কমেন্ট আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে। আপনারা যদি গোলাপ জামুনগুলো গরম গরম খেতে চান তাহলে এইভাবে সার্ভ করে নেবেন। আগে গোলাপ জামুন দেবেন, তারপর ওপর থেকে 2 চামচ দিয়ে সার্ভ করে নেবেন, এতেও কিন্তু দুর্দান্ত লাগবে। আপনারা যে কোনো অনুষ্ঠানে বাড়িতে এই রেসিপিটা তৈরি করে দেখতে পারেন, আশা করছি আপনাদের কাছে ভীষণ ভীষণ ভালো লাগবে। এখন একটা গোলাপ জামুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভেঙে, যে কতটা নরম, জুসি এবং রসে ভরা হয়েছে দেখুন, একদম সফট।
আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.